রয়্যাল এনফিল্ড স্বপ্ন পূরণ। আপনারা অনেকেই চিন্তা করতেছেন আসলে এটা কি। এটা হচ্ছে একটা পারফিউমের সেট। এটা হলি গিফট থেকে অর্ডার করা হয়েছে। আপনারাও চাইলে হলি গিফট থেকে অর্ডার করতে পারেন পারফিউম সেট। আসসালামু আলাইকুম। আজকে পার্সেলটা আসলো, পার্সেলটা ওপেন করব এখন। এই যে কেচি দিয়ে কাটছি। ওপেন করার পর এই যে ভিতরে একটা গিফট কার্ড দেয়া আছে, এটা একটা কার্ড। আগামী 7 তারিখ একটা র্যাফেল ড্র হবে। র্যাফেল ড্রতে পুরস্কার আছে দুইটা রয়্যাল এনফিল্ড, আরও অনেক পুরস্কার আছে। তো আপনারা যারা যারা পারফিউম কিনতে চান অবশ্যই হলি গিফট থেকে পারফিউম কিনতে পারেন। এখন বর্ষাকাল, একটা ভ্যাবসা আবহাওয়া, এর মধ্যে পারফিউম প্রয়োজন হতে পারে অনেকেরই। আমিও আমার প্রয়োজনের কারণে একটা অর্ডার দিলাম, দেখা যাক কীরকম। এই যে ভিতরে চারটা ফ্রেগন্যান্স আছে আলাদা আলাদা। এখন একটা একটা করে দেখব কোন ফ্রেগন্যান্সটা সবচেয়ে ভালো লাগে আমার কাছে। এই যে প্রথমে একটা ওপেন করলাম, এইটা এই যে হাতে দিয়ে তারপর একটু ঘ্রাণ নিলাম। না, এটা বেশি ভালো লাগে না আমার কাছে, মোটামুটি লেগেছে। আর পারফিউমগুলো ছোট হলেও স্প্রে করাও যাবে, খুবই সুন্দর। আর আশেপাশে আমার বাচ্চারা ছিল, ওদেরকেও দেখাচ্ছিলাম, দেখো কেমন লাগে। তো ওরা প্রথমটা বললো ওদের কাছে ভালো লাগে নাই। এরপর ওটা নিয়ে নিলাম ওদের কাছ থেকে, নিয়ে দ্বিতীয় আর একটা আবার এই যে স্প্রে করলাম। স্প্রে করে চেক করে দেখছি এটা কেমন লাগে। এটাও সবার রিভিউ হলো মোটামুটি লেগেছে, খারাপ না, মোটামুটি। এরপর তৃতীয়টাও একই রকম চেক করছিলাম। তো তৃতীয়টা চেক করতে যে একটা সমস্যায় পড়ে গেলাম। এই যে এটা টমি, এইটা হচ্ছে টমি। তো এইটা যেটা দিয়ে স্প্রে করব ওই নবটা নষ্ট ছিল, স্প্রে করা যাচ্ছিল না। তবে সবচেয়ে মজার কথা হলো এই টমির ফ্রেগনেন্সটাই সবচেয়ে ভালো লেগেছে আমার কাছে। এই তিনটার মধ্যে টমিটাই ভালো লেগেছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো টমির স্প্রেয়ারটা নষ্ট। এই যে স্প্রে করতে পারছি না, বারবার চেষ্টা করছি দেওয়ার জন্য, স্প্রে করার জন্য, কিন্তু স্প্রে হচ্ছে না। আসলে স্প্রে যেটা দিয়ে করে ওইটা নষ্ট। আর এই টমির ফ্রেগনেন্সটাই সবচেয়ে ভালো লেগেছে, অথচ এইটার স্প্রেয়ারটাই নষ্ট। এরপরে আর একটা আছে, আর একটা ওইটাও চেক করব, দেখবো ওইটা কেমন। এই যে দেখানোর চেষ্টা করতেছি টমি। এই টমিটা এর ফ্রেগনেন্সটা সবচেয়ে সুন্দর। আপনারা হলি গিফট থেকে যদি কেউ নিতে চান, ওদের এই চারটাই নেওয়া লাগে কম্বো প্যাকেজ। আরও একটা আছে কম্বো প্যাকেজ। আর যদি সিঙ্গেল সেল করে তাহলে টমিটা নিতে পারেন, টমিটা খুবই সুন্দর ফ্রেগনেন্সটা। এরপর 4 নাম্বারটা ট্রাই করছিলাম, এই যে হাতে দিচ্ছি, হাতে দিয়ে সবাইকে দিয়ে আবার সেটা করাচ্ছি। আমার পাশে আমার বাচ্চারা ছিল, আমার ওয়াইফ ছিল, তো সবাই রিভিউ দিচ্ছিল কোনটা ভালো লাগে। তো 4 নাম্বারটাও চেক করা হয়ে গেল, 4 নাম্বারটাও মোটামুটি লেগেছে। তবে 4টার মধ্যে সবচেয়ে ভালো লেগেছে টমি। তো আপনারাও যদি নিতে চান, আসলে এক একজনের এক এক ফ্রেগনেন্স পছন্দ। দেখা গেছে আমাদের 4টার মধ্যে টমি ভালো লেগেছে, আপনাদের অন্যগুলোও ভালো লাগতে পারে। তো এবং দামটাও বেশি না, হাতের নাগালে। এখন পারফিউমের যে দাম, তাতে এই হলি গিফটের এই 4টার সেট মাত্র 999 টাকা নিয়েছিল। তো আপনাদের লাগলেও আপনারা অর্ডার করতে পারেন। ধন্যবাদ।